মানুষ ফুলের মতো নরম হয়ে পৃথিবীতে আসে, বাস্তবতা পুড়িয়ে ইটের মতো শক্ত বানিয়ে দেয়। পৃথিবীতে সব ইচ্ছে পূরণ হয় না, পূরণ হতে নেই। সবকিছু পূরণ হলে পৃথিবী বিষাদ লাগে। মাঝে মাঝে মন খারাপের কোনো কারণ পাই না, কারণ পাই না একাকিত্বের, শুধু বলতে পারি আমি ভালো নেই। মানুষ সাগরের মতোই, উপর থেকে দেখে গভীরতা প্রমাণ করা যায় না। চোখ থেকে নেমে ঠোঁট বেয়ে মাটিতে মিশে যাবে, কয়েক ফোঁটা কান্নাসহ মোহ, মায়াটান, আবেগ সবকিছু মুছে যাবে। তবু কিছু শোক থাকে, হারানো সন্ধ্যা কিংবা অচেনা বারান্দা। এই পৃথিবীতে তোমাকে ডুবানোর অনেক মানুষ আছে, তাই সাঁতার শিখে নাও। যে ঘুড়ি যতদূর উড়ে গেছে সেই ঘুড়ি তত বুঝে লাটাইয়ের টান। জীবন থেকে যত পালাচ্ছি তত দীর্ঘ হচ্ছে বেঁচে থাকা। এক কথায় যারা উত্তর দেয় ভালো আছি, তারা প্রকৃতপক্ষে ততটা ভালো থাকে না। আজকাল সবাই বলে সময় নেই, বুঝি না সময় ব্যস্ত হয়ে গেছে নাকি মানুষ। আয়নার দিকে তাকিয়ে মনে হলো কেউ তো আছে এই ঘরে যে আমাকে চেনে। সূর্যডোবার মতো দিন শেষে যে মানুষ ডুবে যায় তাকে যত্ন করে বুকের মধ্যে আগলে রাখতে নেই। মুখোশের দোকানে দাঁড়িয়ে খুঁজছি, অনেক মুখোশের মধ্যে সেই মুখোশটা খুঁজে পাচ্ছি না যেটা নিয়ে সে আমাকে ভালোবেসেছিল।